আপনি তো সালমান শাহর বন্ধু ছিলেন, সালমান শাহকে ছোটবেলায় আসলে কিভাবে দেখেছেন?
ও ছোটবেলায় খুব ছোট হোক, ছোটবেলা বড় হওয়ার পর সবসময় সে ভদ্র একটা ছেলে ছিল, একটু চঞ্চল প্রকৃতির ছিল, হাসি খুশি দুষ্টামি, মানে এরকম একটা ছেলে ছিল আর কি।
সালমান শাহর সর্বশেষ স্মৃতিটা যদি একটু বলতেন দর্শকদের।
ওর সাথে সর্বশেষ স্মৃতি হচ্ছে ওর মৃত্যুর তিন দিন আগে এফডিসির এফডিসিতে ওর সাথে আমার দেখা। তখন ও আমাকে বলল যে তেরোই সেপ্টেম্বর সে মুম্বাই যাবে শাহরুখ খানের বাসায়, শাহরুখ খানকে সাইনিং মানি দেওয়ার জন্য। মানে শাহরুখ খান, কাজল, সালমান শাহ, শাবনূর এই জুটি নিয়ে একটা মুভি বানাবে। মুভিটা সালমান শাহ নিজেই প্রডিউস করবে, এটা পরিচালনা করবে রেজা হাসমত সাহেব। তো রেজা হাসমত সাহেবকে নিয়ে তেরোই সেপ্টেম্বর সে মুম্বাই যাবে। তো এই কথাটা যখন সে বলছিল সে খুব আনন্দিত ছিল। তো তাকে তেরোই সেপ্টেম্বর যাওয়ার কথা, তো ছয়ই সেপ্টেম্বর তা করে দিল। মানে সে যখন এটা বলছিল করার মতো কোনো সিমটম ওর মধ্যে ছিল না, ওকে করা হয়েছে। ও যাবে তেরো তারিখ শাহরুখের বাসায়, তো সেখানে ছয় সেপ্টেম্বর কিভাবে?
আচ্ছা, কি কি কারণের জন্য আসলে আপনার মনে হচ্ছে যে ওনাকে আসলে সরিয়ে দেওয়া হয়েছে?
আমার যেটা ব্যক্তিগত অভিমত সেটা হচ্ছে যে ওর মৃত্যুর মাসখানেক আগে ওকে এফডিসির শিল্পী সমিতি থেকে নিষিদ্ধ ঘোষণা করা হয়েছিল। এখানে ফিল্ম ইন্ডাস্ট্রিরও একটা চক্রান্ত আছে। তারপর এখানে ওর ওয়াইফ সামিরা, সামিরা ডন, হ্যাঁ, এরা মিলে সালমান শাহ করেছে। ওই রিজভির জবানবন্দিটা তো আপনারা দেখেছেন, ওই জবানবন্দি অনুযায়ী মানে ওখানে যে ঘটনাটা দেওয়া হয়েছে এটাই সত্য, ওকে ওই হয়েছে।
আচ্ছা, সালমান শাহর সঙ্গে উনি তো খুব মাতিয়ে রাখতেন, বন্ধুদের মধ্যে তো অনেক আড্ডার স্মৃতি ঘটে, আপনার সাথে ঘটে যাওয়া কোনো ঘটনা আছে কিনা যেটা দর্শকদেরকে জানাতা, একটু একটা যদি বলতেন।
অনেক ঘটনা আছে, যেমন এইটটি মানে এইটটি সিক্স থেকে এইটটি নাইন পর্যন্ত হরতাল হতো প্রায়। তো হরতালে আমরা নিউ এলিফ্যান্ট রোডের রাস্তায়, গ্রিন রোডের মেইন রোডে আমরা ক্রিকেট খেলতাম, ও খেলতো, এগুলি মনে পড়ে খুব।
সালমান শাহ ক্রিকেট খেলতেন,
হ্যাঁ হ্যাঁ, ক্রিকেট খেলতাম হরতালের সময় মেইন রোডে, আবার অনেক সময় ফুটবলও খেলতাম, এগুলো মনে পড়ে।
ব্যাট বল এটা কোথায় খেলতেন, কোথায়?
এটা নিউ এলিফ্যান্ট রোডের মেইন রোডে যখন হরতাল হতো তখন, আর গ্রিন রোডের মেইন রোডে, এ দুটো জায়গায় খেলতাম আমরা।
আচ্ছা, উনি খেতে খুব পছন্দ করতেন নাকি?
হুম,
এবং আসলে কি মানে ওনার খাওয়ার কোনো স্মৃতি আছে যেটা সবাইকে নিয়ে নিয়ে খেতেন কিংবা এরকম?
হ্যাঁ, ও প্রচুর খাওয়াতো। ওর সাথে আমরা যখন যাদের সাথে দেখা হতো খাওয়াতো। ও ছিল ব্রড মাইন্ডেড। ওর সাথে দেখা যখন হতো খালি মুখে কখনো আমরা ফিরে যাইনি।
মাইন্ডেড।